আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু চলে এসেছি একটি পাইকারি শোরুমে। এখান থেকে কিন্তু আপনারা একদম পাইকারি দামে সব ধরনের ফার্নিচারগুলি পেয়ে যাবেন খুবই সীমিত মূল্যের ভিতরে। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলে এখানকার দরদামগুলা জানতে পারবেন এবং বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
ভালো, আপনি ভালো আছেন?
আমি ভালো আছি।
আচ্ছা, কি দেখাবেন?
আজকে আমরা আকাশমনি কাঠের খাট দেখাবো।
আকাশমণি কাঠের।
জি,
এটা কয় ফুট বাই কয় ফুট?
ছয় ফিট বাই সাত ফিট।
এটা কি ফুল বক্স?
জি, ফুল বক্স খাট,
এই খাটটার দাম কত যাচ্ছেন?
মাত্র বত্রিশ হাজার।
মাত্র বত্রিশ হাজার।
জি,
আর ডেলিভারি?
ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি।
এটা ডিসকাউন্ট কত দিবেন?
দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র ত্রিশ হাজার।
তিরিশ হাজার টাকা, Delivery free.
জি,
আচ্ছা, এই খাটটি মাত্র তিরিশ হাজার টাকা হলে ক্রয় করতে পারবেন। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। আপনাদের লোকেশনটা কোথায় একটু বলে দেন।
এটা সফিপুর আন্দারমানিক রোড, কালিয়াকৈর, গাজীপুর।
আচ্ছা, এই খাটগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন থাকবে?
বিশ বছর গ্যারান্টি থাকবে।
বিশ বছর।
জি
আচ্ছা, এখানে আরেকটা খাট দেখতেছি লাভ মডেলের, এটা কি সেমি বক্স? এটা সেমি বক্স, এটা সেমি বক্স।
জি, সেমি বক্স খাট,
এই খাটটি কয় ফিট বাই কয় ফিট?
এটা ছয় ফিট বাই সাত ফিট, আর মাত্র চব্বিশ হাজার।
এই খাটটার দাম কত? চব্বিশ হাজার।
জি, দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র বাইশ হাজার।
এটা ডিসকাউন্ট কত থাকবে? মাত্র বাইশ হাজার। ডেলিভারি মাত্র বাইশ হাজার টাকা হলে এই খাটটি নিতে পারবেন।
সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি।
এইখানে দেখতেছি আরেকটি খাট, এটাও সেমি বক্স।
জি, বক্স।
এই সেমি বক্স খাটগুলা একই রেট থাকবে না, বাইশ হাজার টাকা করে।
জি, একই রেট থাকবে। জি, ডিসকাউন্ট সহ বাইশ হাজার।
আর কেউ যদি পাইকারি নিয়ে ব্যবসা করতে চায়,
তাহলে কিছু কম রাখবো আমরা,
যখন পাইকারি কেউ নিতে চায় তখন স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিছু কম রাখতে পারবেন, তাই তো?
যোগাযোগ করলে কিছু কম রাখবো। জি
আচ্ছা, এই যে একটা দেখতেছেন, এটাও কিন্তু সেমি বক্স। এখানে এই যে আরেকটি খাট, এটাও সেমি বক্স। এগুলোও semi box, leg side head side same কাজ করা। এই যে এগুলো সবই সেমি বক্সের ভিতরে। এই যে এখানে আরেকটি আছে সেমি বক্স। এই খাটগুলা বাইশ হাজার টাকা করে নিতে পারবেন। আর যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান এই খাটগুলা, তারা কিন্তু এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তাদের সাথে আপনারা কথা বলে ফার্নিচারগুলি নিতে পারবেন। আচ্ছা, এখানে আর একটা লাভ খাট দেখতেছি, এটা ফুল বক্স।
জি, ফুল বক্স খাট,
এটার দাম কত?
এটা মাত্র বত্রিশ হাজার টাকা।
এটা বত্রিশ হাজার না?
জি,
আর ডিসকাউন্ট এটা দুই হাজার।
দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
লাভ মডেলের এই খাটটি মাত্র তিরিশ হাজার টাকা পেয়ে যাবেন, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে এখানে আরেকটা ফুল বক্স খাট দেখতেছি, ভাইরাল খাট।
জি, ফুল বক্স খাট, ভাইরাল খাট, একদম নিউ মডেল,
এটা নিউ মডেলের একদম ভাইরাল খাট, সূর্য গোলাপ। এই খাটটার দাম কত?
এটা মাত্র বত্রিশ হাজার টাকা।
এটাও বত্রিশ হাজার।
জি,
এই খাটটিও পেয়ে যাবেন বত্রিশ হাজার, এর ডিসকাউন্ট দুই হাজার।
দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
তিরিশ হাজার টাকা হলে এই খাটটি এখান থেকে ক্রয় করতে পারবেন। আচ্ছা, এখানে আরেকটি খাট দেখতেছি, এটা ফোম কাটিং এর ভিতরে, এটা ফুল বক্স।
জি, ফুল বক্স খাট, এটা মাত্র বত্রিশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
এই খাটটার দাম কত? এই খাটটার দামও বত্রিশ হাজার।
জি, সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি থাকবে।
আর ডেলিভারি আর ডিসকাউন্ট দুই হাজার, মাত্র তিরিশ হাজার টাকা হলে কিন্তু এই খাটটি এখান থেকে ক্রয় করতে পারবেন।
দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
আর ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে এই যে এই খাটগুলো বাইশ হাজার না, সেমি বক্স। আর এই খাটটার দাম কত রাখবেন?
এটা মাত্র বিশ হাজার টাকা থাকবে।
এটা বিশ হাজার।
জি,
এই খাটটি বিশ হাজার, এটা ডিসকাউন্ট হবে?
না, ডিসকাউন্ট নেই, ফিক্সড প্রাইস।
এটা বিশ হাজার টাকা না, দুই ইঞ্চির ভিতরে সূর্য মডেলের এই খাটটি।
জি, সলিড।
আর এখানে এই আলনাগুলো কত করে?
আট হাজার টাকা এগুলি।
আট হাজার। আর ডেলিভারি?
সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি থাকবে।
আচ্ছা, এখানে একটা ড্রেসিং টেবিল দেখতেছি, এই ড্রেসিং টেবিলটার দাম কত?
এটা মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার।
জি,
আর ডেলিভারি
সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি থাকবে।
আর ডিসকাউন্ট কত?
এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
এক হাজার টাকা ডিসকাউন্ট না, এক হাজার টাকার ডিসকাউন্ট থাকবে, সতেরো হাজার টাকা হলে নিতে পারবেন। আর এখানে একটা রাজকীয় মডেলের ওয়াল শোকেস দুই পার্টের, এই ওয়াল শোকেসটির দাম কত?
এটা মাত্র তিরিশ হাজার।
তিরিশ হাজার।
জি, তিন হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র সাতাশ হাজার।
আর ডিসকাউন্ট সাতাশ হাজার টাকা। ভিউয়ার্স, মাত্র সাতাশ হাজার টাকা হলে এই ওয়াল শোকেসটি পেয়ে যাবেন। এখানে একটা ওয়াইড্রপ দেখতেছি, এই ওয়াইড্রপটির দাম কত?
মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার।
জি, এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র উনিশ হাজার।
আর ডিসকাউন্ট উনিশ হাজার। ডেলিভারি মাত্র উনিশ হাজার টাকা হলে এই খাটটি এখান থেকে ক্রয় করতে পারবেন।
সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি।
আপনারা কেউ যদি ফার্নিচার নিয়ে ব্যবসা করতে চান তাহলে কিন্তু এখান থেকে পাইকারি দামে আপনারা ফার্নিচারগুলি, এই সেমি বক্স খাটগুলা এখান থেকে ক্রয় করতে পারবেন। ভিডিওটি ধৈর্য সহকারে দেশ ও দেশের বাহির থেকে যারা দেখেছেন সকলকে অনেক অনেক ধন্যবাদ। আরও ফার্নিচার আছে, এক ভিডিওতে বড় হয়ে যায় তাই সব দেখাইতে পারলাম না। আপনারা ফোন করে কিন্তু আপনারা এখান থেকে সব ধরনের ফার্নিচারগুলি ক্রয় করতে পারবেন, ভিডিও কলে অথবা এসে দেখে শুনে ফার্নিচারগুলি নিতে পারবেন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।